আসসালামু আলাইকুম। নতুন ওয়্যারলেস হেডফোন চলে আসলো Shohag telecom এ। এটা হচ্ছে P forty seven M. এটা পাঁচটা কালার আছে, না চারটা কালার আছে। এটা মাত্র চারশো পঞ্চাশ টাকার ভিতরে পাবেন। খুবই সুন্দর নিউ কালেকশন। যদি লাগে অবশ্যই Shohag telecom এ চলে আসবেন। এটা আট জিবি, কালার চেঞ্জ হয়। আসলে আমি এটা খুলে আপনাদেরকে দেখাবো, এই আপনাদেরকে দেখাচ্ছি আনবক্সিং করে। এই হেডফোনটির সাথে আমরা কিছু পাচ্ছি না চার্জিং এর জন্য। হেডফোনটি আপনার এই যে ছোট করা যায়, আবার বড় করা যায়। আর এই যে আপনার ইয়ারফোন ইউজ করতে পারবেন, এটা চার্জিং পোর্ট, আবার মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, চালু বা বন্ধ করতে পারবেন। এই যে power button, volume, minus plus, এবং পজ করা যাবে গান। আচ্ছা, আগে অন করে দেখি। হ্যাঁ, অন করলে এই দেখেন সামনে কেমন আলো জ্বলতেছে, আট জিবি, খুব সুন্দর লাগতেছে। এই যে রাতের বেলায় দেখেন কত সুন্দর লাগতেছে। যারা একটু ইউনিক অন টাইম ইউজ করার জন্য নিতে চান, তারা সবাই তো আর এগুলো কিনবে না এই হেডফোনগুলো, কিন্তু অন টাইমে অনেকেই কিনে। সো এই আর সো যদি কারো কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। আর প্রাইস মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। সো সবাই ভালো থাকবেন। আর যদি headphone লাগে বা অন্য আদার্স কোনো কিছু লাগে অবশ্যই Shohag telecom এ চলে আসবেন, অবশ্যই প্রাইস আরও কিছু কমিয়ে রাখা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।